ভাইজান আপনি কিছু ভাইজান কিছু খাইবেন ভাইজান আপনি ইশারায় কথা বললেন না আমি আপনার চোখ দেখলে সব কিছু বুঝতে পারি তো আমার কণ্ঠর বিনিময়ে যদি আপনার কণ্ঠটা ভালো হয়ে যেত তাহলে আমি আমার কণ্ঠটা আপনারা দিয়ে দিতাম আগের মতো ভাইজান সবুজ বললে একটু ডাক দেন ভাইজান ভাইজান একটু কথা বলেন ভাইজান

ওই চালটা হলো বং বাটা তুই বুঝছ না জিনিসটা দাঁড়ান ভাইজান আপনি যে কথা বলছেন আমি একটু বাসায় গিয়ে খবরটা বলি আছি ভাইজান ওর বাটা বাসায় যাই করি মানে আমি যে কথা কইতে পারি এই জিনিসটা তুই কারোর করবি না আমার টোটাল খেলাটা শেষ হোক তারপর আমি নিজেই সবারে জানব বুঝছিস কি হইছে আর কি হইছে তোর হ্যাঁ ওই বাটা তোর হইছে কি তুই বড়া কই সুন্দর আমার মতো এত কান্দে আমার জন্য বেটা সর বেটা সর ভাইজান আপনি এই যে কথা বলতে না ভাইজান আমার কাছে কি যে আনন্দ লাগতেছে আপনি আমার পাশে কি করেছে বাবা

নো হুম তোর আব্বার তোর আম্মা যখন একসাথে থাকে তখন তুই ওখানে থাকোস यस হ্যাঁ থাকোস जस्ट কিডিং হ্যাঁ তাহলে জিগো বয় তুই কালকে আমাদের সাথে থাকছিস আজকে আর আমাদের সাথে থাকিস না ওকে কিন্তু আমার এখানে আজকে থাকতে হবে কেন কারণ আমি যদি এখানে আজকে থাকি তাহলে আনোর মামা আমাকে একটা কিটক্যাট দিবে আনোর কি বলছিস না সেটা বলতে পারলাম অনেকই সারা করে বলছ যে আজকে যদি তোমাদের এই থাকি তাহলে কালকে সে আমাকে একটা কিট দিয়ে हां তাই ফ্রি নিউজ এটা জানি তো ফিংগেলস ফেভারিট ইয়েস তাহলে জিকে বয় এখন কি করতে হবে কি তুই আমাদের সাথে থাকবি না ও আজকে তুই কি করবি আজকে তুই আনোয়ার মামার সাথে থাকবি ওকে আর ওই চৈতি মামি আছে না চৈতি মামির সাথে পপ্পি পপ্পি খেলবি পপ্পি পপ্পি খেলাস না তুই চৈতি মামির সাথে পপ্পি পপ্পি খেলবি আচ্ছা কিন্তু বদুল মামা তারাও তো এডাল্ট আমার কি তাদের মধ্যে যাওয়া উচিত হবে কে বলছে তোর দাদা এরা তো এডাল্ট না ওরা তো বেবি এই জন্য তুই পপ্পি পপ্পি খেলবি পপ্পি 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 খেলবি দেখি দেখি আয় আয় চল কতক্ষ তুই আসিস কেন সকাল থেকে সকাল থেকে এখানে কি করতেছিস আমি যেখানে আসছি জামা কাপড় পাল্টাই সেটা তুই দেখছিস Gideceksin